সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির গেলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ 5 সেপ্টেম্বর রোজ শুক্রবার। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আমরা যারা খামার করে থাকি, আমি দীর্ঘদিনের ধরে বলে থাকি, আমরা যারা খামার করে থাকি তারা কিন্তু বাকি নগদে ব্যবসা করার জন্য কিন্তু আমরা বেশিরভাগই লসের সম্মুখীন হয়ে থাকি। আর আমি আপনাদেরকে সাজেস্ট করব, যারা এই সেক্টরে আসতে নতুন চাচ্ছেন, আপনারা এই সেক্টরে না আসে বিভিন্ন সেক্টরের মধ্যে বিনিয়োগ করুন বা পাশাপাশি অন্য কোনো বিজনেসের মধ্যে জড়িত থাকুন, তাহলে আপনারা মোটামুটি কিছুটা করতে পারবেন লাইফে। কারণ এটা হচ্ছে নিয়মিত যারা করতে থাকেন তারা কিন্তু লসের সম্মুখীনটা বেশি হন। আপনারা জাস্ট এটা পাশাপাশি রাখবেন, আপনারা সাথে অন্য অন্য ব্যবসার সাথে জড়িত থাকবেন, তাহলে এই ব্যবসাটার মধ্যে আপনারা কিছু করতে পারবেন। কিছু কিছু সিজন রয়েছে, এই সিজনগুলোর মধ্যে আপনারা যদি মুরগিগুলো তোলেন তাহলে মুরগির এতে লস হওয়ার খুবই সম্ভাবনা কম থাকে। আর নগদ টাকাতে ব্যবসা করলে এতে লসের সম্ভাবনা খুবই কম থাকে। তো চেষ্টা করবেন এগুলো পাশাপাশি থেকে অন্য কোনো ব্যবসার সাথে জড়িত থাকুন। এই ব্যবসার সাথে যত মানুষ ছিল তত মানুষ কোনো না কোনো এক সময় দেখা যাচ্ছে লসের সম্মুখীন হয়ে সে খামারটা বন্ধ করে দিয়েছে, বা সে 5 বছর খামার করতেছে, 6 বছর 7 বছর করতেছে, এক সময় এসে দেখা যাচ্ছে বিরাট অঙ্কের একটা লসের সম্মুখীন হয়েছে, সে পরে আর খামার করতে পারে নাই। এরকম কিন্তু অনেকেরই ঘটতেছে, অনেকেরই হচ্ছে। তো আমি সাজেশন করে থাকি, আপনারা যারা নতুন আসতে চাচ্ছেন, যারা আমার ভিডিওতে দেখছেন, তারা এই সেক্টরে না আসাটাই বেটার। আরও কত সেক্টর রয়েছে, আরও কত বিভিন্ন ধরনের কাজ রয়েছে, আপনারা চেষ্টা করুন ওই দিক দিয়ে বিনিয়োগ করার জন্য বা ওই দিক দিয়ে আপনারা কাজ করার জন্য। এখানে এসে লসের সম্মুখীনটা বেশি হয় না, যতগুলো খামারি রয়েছেন ততগুলো খামারি কিন্তু একই দশা। এখন যে পরিমাণে বাচ্চার দামটা 35 টাকা, 38 টাকা বা 40 টাকা এরকম বিক্রি হচ্ছে। 40 টাকা এখন খুবই কম বেশি বিক্রি হচ্ছে, 36 থেকে 37 টাকার মধ্যে মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে। মুরগির দামটা কিন্তু কিছুটা কমতির দিকে রয়েছে, আর কিছু কিছু জেলার মধ্যে মোটামুটি ভালো একটা রেটে বিক্রি হচ্ছে। তো আপনার জেলাতে কত টাকা দরে বিক্রি হচ্ছে জানতে হলে পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনার জেলাতে মুরগিটা কত টাকা দরে বিক্রি হচ্ছে। বিশেষ করে আমাদের যাদের সোনালী মুরগিগুলো রয়েছে, সোনালী মুরগি যারা পালন করি তাদের জন্য মোটামুটি এখন দেখা যাচ্ছে যারা বাচ্চাগুলো তুলে বা এখন মুরগিটা রেডি করছেন, তারা যদি 260 টাকা, 70 টাকা, 65 টাকা এরকমও দরে বিক্রি করেন তাহলেও মোটামুটি কিছুটা লাভের সম্ভাবনা থাকে। এখন যেভাবে বাচ্চার দামটা একটু 48 টাকা, 49 টাকা, 42 টাকা, 51 টাকা এরকম ধরনের বিভিন্ন সাইজের বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন বাচ্চাগুলোর দাম রয়েছে। তো এই বাচ্চাগুলো যদি আমরা 50 টাকা 55 টাকা দিয়ে কিনে থাকি তাহলেও কিন্তু আমাদের লসের সম্মুখীনটা বেশি পরিমাণ হয়ে যায়। আমরা একটা 50 টাকা দিয়ে বাচ্চা কিনলে আমরা মুরগিটা যদি 300 টাকা বা 280 টাকা মুরগির দাম পাই তাহলে মোটামুটি আমাদের খামারির কিছুটা হলেও লাভের সম্ভাবনা থাকে। দেখা যাচ্ছে এই রেটটা আমরা পাচ্ছি না। তো এই জন্য বলি থাকি যে আপনারা অবশ্যই চেষ্টা করবেন নগদ টাকা দিয়ে ব্যবসা করার জন্য, আর চেষ্টা করবেন এটার পাশাপাশি অন্য কোনো ব্যবসার সাথে জড়িত থাকার জন্য। তো এখন জানিয়ে দিচ্ছি ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার আর সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আরেকটা কথা, অনেকেই কিন্তু বলে থাকি এ সেক্টরের মধ্যে অনেকটা লাভ হয়ে থাকে। সবাই লাভের হিসাবটা দেখে কিন্তু লসের সেই হিসাবটা কেউ দেখে না। একবার যদি আপনার লস হয়ে যায় সেটা কিন্তু কেউ দেখবে না। সেজন্য বলে থাকি আপনারা অবশ্যই ভেবেচিন্তে এই সেক্টরে আসবেন। তো এখন জানিয়ে দিচ্ছি বা ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার আর সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা পর্যন্ত। কিছু কিছু জেলার মধ্যে কিছু কিছু জায়গার মধ্যে 38 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা। কিছু এলাকার মধ্যে 31-32 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 টাকা পর্যন্ত। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 268 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45-47 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার আর সোনালী রেডি মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলের নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা। কিছু কিছু এলাকার মধ্যে 35 থেকে 38 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 262 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 144 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 268 টাকা পর্যন্ত। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। কিছু কিছু এলাকার মধ্যে সোনালী মুরগিটা কক্সবাজারে 170 থেকে 75 টাকাও বিক্রি হচ্ছে। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 টাকা পর্যন্ত। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 টাকা। বান্দরবানে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 144 থেকে 48 টাকা পর্যন্ত। কিছু কিছু এলাকার মধ্যে 40-42 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140-42 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 57 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 157 টাকা, 147 টাকা পর্যন্ত। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 টাকা।
সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 137 টাকা পর্যন্ত, কিছু এলাকার মধ্যে 35 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 270 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 42 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 262 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 38 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 টাকা পর্যন্ত, কিছু এলাকার মধ্যে দেখা যাচ্ছে 46 থেকে 48 টাকা বা 50 টাকা খুবই কম বিক্রি হচ্ছে, 46 থেকে 48 টাকা অ্যাভেলেবল বিক্রি হচ্ছে। আপনারা যেমন মুন্সিগঞ্জে রয়েছেন তারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করুন, কারণ মুন্সিগঞ্জে অনেকটাই মুরগির দাম বাড়তি। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা পর্যন্ত, কিছু এলাকার মাঝে 45 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 262 টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40-42 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 268 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 48 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, কিছু এলাকার মধ্যে 50 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 62 টাকা। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। How to make money murgi online price, মুরগির পাইকারি দাম।